এবং SIR প্রক্রিয়া চলছে এবং রাজ্যে কবে ভোট হতে চলেছে, বিধানসভা নির্বাচন হতে চলেছে, এখন সকলের মুখে সেটাই যেমন প্রশ্নের বিষয়, এবং অন্যদিকে SIR প্রক্রিয়া ঠিক সুষ্ঠুভাবে হচ্ছে কিনা সেই দিকেও কনসার্ন কিন্তু নির্বাচন কমিশন। এবং এই SIR প্রক্রিয়ার সময় বেশ কিছু রোল অবজারভার নিয়োগ করেছে নির্বাচন কমিশন। এবং এর আগে আমরা দেখেছি প্রায় 20 থেকে 21 জন রোল অবজারভারকে ইতিমধ্যে নিয়োগ করা হয়েছে। এই SIR যে প্রক্রিয়া চলছে সেই প্রক্রিয়ার কাজ সুষ্ঠুভাবে যাতে জেলায় জেলায় হয় তার জন্য নির্বাচন কমিশন কিন্তু ফের আরও 4 জন স্পেশাল রোল অবজারভার নিয়োগ করলো। ঠিক কি কারণে নিয়োগ করলো? আগের যে কারণ ছিল সেই কারণেই কিন্তু নিয়োগ করা হলো এই 4 জন স্পেশাল রোল অবজারভারকে। নির্বাচন কমিশনের তরফে বলা হচ্ছে যাতে SIR যে প্রক্রিয়া এ রাজ্যে চলছে, এ রাজ্যের ক্ষেত্রে বিভিন্ন জেলায় চলছে, তা সেই প্রক্রিয়া যাতে সুষ্ঠুভাবে হয় এবং নির্ভুল SIR প্রক্রিয়া হয়, যাতে ভোটাররা কোনো ধরনের অভিযোগ এই SIR প্রক্রিয়াকে নিয়ে করতে না পারেন, তার জন্য কিন্তু এই স্পেশাল রোল অবজারভার তা নিয়োগ করা হয়েছে। এবং এই 4 যে স্পেশাল অবজারভার নিয়োগ করা হয়েছে তাদের নামগুলো একবার জানিয়ে রাখি: ডক্টর শৈলেশ, রতন বিশ্বাস, সন্দীপ রেওয়াজি রাঠোর এবং বিকাশ সিং। মূলত এই 4 রোল অবজারভারকে ফের নির্বাচন কমিশন, জাতীয় নির্বাচন কমিশন দিল্লি থেকে নিয়োগ করা হয়েছে। এবং এই চারজনের উপর কিন্তু ফের যে দায়িত্ব বাকিদের উপরে ছিল সেই দায়িত্ব কিন্তু এদের উপরেও রয়েছে। এবং এর আগে প্রায় 22 জন স্পেশাল রোল অবজারভারকে নিয়োগ করা হয়েছিল নির্বাচন কমিশনের তরফে। 4 যদি আমরা যোগ করি তাহলে সেক্ষেত্রে এই যে 26 জনের টিম স্পেশাল রোল অবজারভার, তারা কিন্তু এই রাজ্যে যে SIR প্রক্রিয়া চলছে সেই SIR প্রক্রিয়ার উপরে যে যাতে সুষ্ঠুভাবে কাজ হয়, যাতে একেবারে কোনো অভিযোগ ভুল ত্রুটি কিছুই যাতে না হয়, তার জন্য কিন্তু এই 26 জনকে নিয়োগ করা হয়েছে। এবং আরও একটা বিষয় জানিয়ে রাখি যে যেহেতু এখন সামনেই নির্বাচন এবং এখনো নির্ঘণ্ট প্রকাশিত না হলেও এই ভোট বিধানসভা নির্বাচন কবে হবে সেই নিয়ে যখন মানুষের মনে প্রশ্ন রয়েছে, তখন SIR নিয়ে একাধিক প্রশ্ন রয়েছে। ইতিমধ্যে মঙ্গলবার যেমনটা জানা যাচ্ছে রাজ্যের যে নির্বাচনী আধিকারিক দফতর রয়েছে সেই দফতর অর্থাৎ নির্বাচন কমিশনের দফতরে কিন্তু জরুরি বৈঠক ডাকা হয়েছে। অর্থাৎ মঙ্গলবার এই বৈঠক ডাকা হয়েছে। SIR সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে সেই বৈঠকে আলোচনা হবে এবং যা যা সমস্যা এখনো পর্যন্ত SIR প্রক্রিয়া করতে গিয়ে হয়েছে সেই সেই সমস্যার সমাধান সম্ভবত এই বৈঠক থেকে সেই সমাধানগুলো উঠে আসবে এমনটাই মনে করছেন এই বৈঠকে যারা উপস্থিত থাকবেন তারা। অন্যদিকে এই চারজন স্পেশাল রোল অবজারভারকে নিয়োগ করার ফলে যে বিষয়টা গুরুত্বপূর্ণ বিষয় তা হচ্ছে নির্বাচন কমিশন চাইছে যাতে কোনোভাবে SIR যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার মধ্যে কোনো অভিযোগ না থাকে, একেবারে সুষ্ঠুভাবে ভুল ত্রুটি না হয়ে এই SIR প্রক্রিয়া বা হিয়ারিং প্রসেস, এখন হিয়ারিং প্রসেস চলছে, এই হিয়ারিং প্রসেস সম্পন্ন করা যায় তার জন্য কিন্তু বদ্ধপরিকর নির্বাচন কমিশন। এবং তার জন্য এই চার যে স্পেশাল রোল অবজারভার 22 জন, এর আগে 22 জন হয়েছে, এখন 4 জন, মোট 26 জন এই 4 জন স্পেশাল রোল অবজারভারকে নিয়োগ করা হলো। আরও একবার আপনাদেরকে জানিয়ে রাখি, এই 4 জন স্পেশাল রোল অবজারভারের নাম হচ্ছে ডক্টর শৈলেশ, রতন বিশ্বাস, সন্দীপ রেওয়াজি রাঠোর এবং বিকাশ সিং। এই চারজনকে নিয়োগ করা হয়েছে এবং 22 জন আগে যেভাবে কাজ করতেন, অর্থাৎ হিয়ারিং প্রসেসে হিয়ারিং যে সমস্ত কেন্দ্রগুলো রয়েছে সেগুলো ঘুরে দেখা, সেখানে কোনো অভিযোগ রয়েছে কিনা, ভোটাররা ঠিকঠাকভাবে তাদের যে হিয়ারিং প্রক্রিয়া সেই প্রক্রিয়া সম্পন্ন করতে পারছেন কিনা, বিভিন্ন যে ডকুমেন্ট সেই ডকুমেন্ট নিয়ে মিসকমিউনিকেশন হচ্ছে কিনা, কিংবা যেহেতু ARO বা অন্যান্য আধিকারিকদের উপস্থিতিতে এই বিষয়টা হচ্ছে, সেক্ষেত্রে তাদের কাছে এই পুরো বিষয়টা হিয়ারিং প্রক্রিয়া, যে সমস্ত ডকুমেন্ট লাগার কথা, যে সমস্ত প্রক্রিয়ায় এই কাজ হওয়ার কথা, সেইগুলো ঠিকঠাক হচ্ছে কিনা, এই সমস্তটাই কিন্তু ঘুরে ঘুরে জেলায় জেলায় দেখছেন এই স্পেশাল রোল অবজারভার। অর্থাৎ চারজন এই যে তালিকা, সেই তালিকায় যুক্ত হওয়ায় তাহলে আরও বেশ করে বোঝা যাচ্ছে যে নির্বাচন কমিশন চাইছে যে এই পুরো হিয়ারিং প্রসেসটা তাতে জোর দিতে এবং সেখানে যাতে কোনো ভুল ত্রুটি না থাকে সেই বিষয়টা নজর রাখছে নির্বাচন কমিশন।